এই চান্দু, কোথায় যাও? যা যা আছে সব বের করো, একদম নড়বি না, নড়লে কিন্তু। কিরে চান্দু, মুখ দিয়ে দেখছি একটা কথাও বের হচ্ছে না, ভয়ে কি একদম জমে গেছিস? জীবনে কোনোদিন মেয়ে ছিনতাইকারী দেখিসনি তাই তো?
দেখেছি,
দেখেছিস? দেখলে দেখেছিস, যা আছে সব বের কর, তা নাহলে কিন্তু ফুটো করে দেব।
এই যে আমার পেট, নিন ফুটো করুন।
আবার বলে ফুটো করুন। এই, আমাকে একদম রাগাবেন না কিন্তু, তা না হলে নিজেই বিপদে পড়ে যাবেন। তাড়াতাড়ি যা যা আছে সব বের করুন। আরে মশাই, আপনি তো দেখছি একটাও কথা বলছেন না, বরফের মতো একদম জমে গেছেন। এই, আপনি কি আমাকে ভয় পাচ্ছেন না?
জি না,
কেন ভয় পাচ্ছেন না?
কারণ আমি পুলিশের লোক।
পুলিশের লোক? আরে স্যার, আমি তো আপনার সাথে মজা করছিলাম, দয়া করে সিরিয়াসলি নেবেন না।
হুম, আমিও
কি স্যার? আমিও কি?
আমিও <laughs> আমিও মজাই করছিলাম।
মানে কি, আপনি পুলিশের লোক না?
<laughs> জি না, আপনি যেমন নকল ছিনতাইকারী, আমিও তেমনি নকল পুলিশ।
এই, তোকে কে বলেছে যে আমি নকল ছিনতাইকারী? তুই নকল পুলিশ হতে পারিস, কিন্তু আমি আসল ছিনতাইকারী। যা আছে তাড়াতাড়ি বের কর, তা নাহলে কিন্তু ফুটো করে দিব।
ওমা, আমি ভাবলাম আপনি আমার মতো মজা করছেন, এখন দেখি আপনি সত্যি সত্যি ছিনতাইকারী। বড় বিপদে ফেলে দিলেন।
হুম, বিপদই তো, ভারী বিপদ। এই, তোর কাছে কয় টাকা আছে তাড়াতাড়ি বের কর।
না, আসলে ওইভাবে তো বলা যায় না কয় টাকা আছে। আপনার কয় টাকা লাগবে আমাকে একটু বলুন তো দেখি।
আমার কয় টাকা লাগবে মানে? এই, আমার যে কয় টাকা লাগবে তুই কি আমাকে দিতে পারবি?
হ্যাঁ, থাকলে তো অবশ্যই দিতে পারবো, আর যদি না থাকে তাহলে মাফ করবেন।
কিসের মাফ করবো? কোনো মাফ করা করি নাই। এই, তোর কাছে পঞ্চাশ টাকা আছে? থাকলে দে তো আমাকে।
<laughs> পঞ্চাশ টাকা দিতে পারতাম, কিন্তু আমার কাছে না নেই। একশো টাকা নোট, ভাঙতে হবে না।
কি কি একশো টাকার নোট? আরে তোকে তো দেখে আমি ফকির ভেবেছিলাম, কিন্তু তুই তো কোটিপতি রে। দে দে দে, একশো টাকাই দে, আমার ভাঙতি লাগবে না।
পুরোটাই দিব? <laughs> দিতে পারতাম। একশো টাকার নোট আমার কাছে আছে, কিন্তু সেটা বাসায়, মানে সাথে নিয়ে আসিনি। আমাকে আপনি ছেড়ে দিন, আমি বাসা থেকে এনে আপনাকে দিয়ে দিব, ঠিক আছে?
আমার সাথে চালাকি করছিস? খবরদার, আমার মাথা গরম করবি না। আবার বলছে বাসায় রেখে এসেছি, এ টাকা লাগবে না, আর কি কি আছে সেগুলো বের কর।
<laughs> আরে আপনি রাগ করছেন কেন? বের করছি বের করছি। আর এই যে বেশি কিছু নেই, এইটা আছে, চলবে? নিবেন? দিব নাকি? হ্যাঁ,
আপনারটা তো আমারটার থেকে বড়।
কি?
ছুরি। আপনারটা কি দা? কোত্থেকে বানিয়েছেন? কত দিয়ে বানিয়েছেন? অনেক সুন্দর।
হ্যাঁ বুঝলাম, সুন্দর। ওসব কথা পরে শোনা যাবে, এখন ঝটপট বলে ফেলুন আপনি ছিনতাই করছেন কেন? নইলে যে আমার বড় দাটা দেখতেছেন, ভুঁড়ি ফুটো করে দিব কিন্তু।
উমা, কি বলছেন আপনি? আপনি তো দেখছি রেগে যাচ্ছেন। জানেন, আমার মাটা না অনেক অসুস্থ। আমার ভাই বোন আছে, তাদের লেখাপড়ার খরচ আমার চালাতে হয়। এর জন্য এই পথ বেছে নিয়েছি।
হুম, বুঝলাম।
কি কি বুঝলেন?
তেমন কিছু না, বুঝলাম যে তুমি মিথ্যে কথা বলছো।
মিথ্যে বলছি মানে? আপনাকে কে বললো যে আমি মিথ্যে বলছি?
কাউকে কষ্ট করে এসে আমার কাছে বলতে হবে না যে তুমি মিথ্যে বলছো, ও আমি এমনিতেই জানি।
কি করে জানেন স্যার, একটু বলবেন?
কেন বলবো না, অবশ্যই বলবো। ঘটনা হয়েছে কি, তুমি আর আমি দুজন একই পাগলা গারদে থাকি। তাই তুমি আমাকে যত মিথ্যেই বলো না কেন যে তুমি একজন ছিনতাইকারী, তোমার মা অসুস্থ, তোমার বোনগুলো পড়াশোনা করতে পারছে না, এর সবই যে মিথ্যে সেটা আমি জানি। আরে সকাল থেকে এই পর্যন্ত আমরা দুজন ডাক্তার আর রোগী খেলছিলাম। তুমি এতক্ষণ ডাক্তার ছিলে, আমি রোগী ছিলাম। হুট করে কোত্থেকে তুমি ছিনতাইকারী হয়ে গেলে বলতে পারো?
এ মা, আমার না অনেক ভুল হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। আজকের পর থেকে আমি আর ছিনতাইকারী হব না।
তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, শুনে বেশ ভালো লাগলো। কিন্তু আজকের পর থেকে আর কখনো তুমি এমনটা করবে না। চলো চলো, এখন তুমি ডাক্তার হবে, আমি রোগী হব, চলো।
না, আমি মানি না। সব সময় তো তাই হয়, তুমি রোগী হও আমি ডাক্তার হই। এবার আমি রোগী হব, তুমি ডাক্তার হবে। চলো।